প্রহ্লাদের প্রাণ নেবার পূর্বে তোদের দুই ভাইয়ের প্রাণ নিয়ে নেব, নিয়ে যা আমার সামনে থেকে। ষণ্ডমূর্খ এসে প্রহ্লাদ মহারাজকে নিয়ে ভয়েতে পালিয়ে গেলেন। প্রবেশ করলেন আশ্রমেতে, প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন, প্রহ্লাদ, তোর এত আসক্তি কেন বিষ্ণুর প্রতি? দৈত্যদের চন্দন বাগানে দৈত্য কুলের মতো পবিত্র কুলেতে তোর জন্ম হয়েছে। শোন প্রহ্লাদ, আর যদি কখনো তোর মুখেতে বিষ্ণুর নাম গন্ধ পেয়েছি, তবে আমাদের থেকে খারাপ কিন্তু তোর আর কেউ হবে না। তখন প্রহ্লাদ মহারাজ বললেন, হে গুরুদেব, যথা ভ্রাম্যতয় সদা সর্বদা তার কথা স্মরণে আসে, আমি কি করতে পারি গুরুদেব?
এই ওই পাশে চল আয়, এখানে বসা যায়।
খবরদার প্রহ্লাদ, তোর মুখেতে আর যেন এই প্রকার কথা না শুনি। দেখলি তো তোর পিতা আজকে কি বলল।
আমার কাছে দাও।
প্রহ্লাদ মহারাজকে অধ্যয়ন করাচ্ছে, প্রহ্লাদকে কখনো স্বরবর্ণ কখনো ব্যঞ্জন বর্ণের উপদেশ করছে। প্রহ্লাদ সদা সর্বদা গোবিন্দের চিন্তাতে বিভোর থাকছে।
বসো।
ষণ্ডমূর্খের তো চিন্তা হচ্ছে, এর পরের বার যদি এই প্রকার অনর্থ কিছু বলে দেয়, মহারাজ তো আমাদেরকে ছেড়ে কথা বলবে, এর পাল্লায় পড়ে আমাদের অপমৃত্যু হবে। প্রহ্লাদ বল ক। প্রহ্লাদ কৃষ্ণ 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 বলে কাঁদছে।
না বসবে ওরা।
চুপ কর, বল খ। প্রহ্লাদ মহারাজ, হে খরারি, হে খরারি, হে
এই এই করতে আমি বাড়ি চলে যাব।
দুষ্ট বালক, বল গ। গোবিন্দ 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 গোবিন্দ।
ওই টোটোয় অন্তর বসে না টোটোয় বসবে না।
বল ঘ। হে ঘনশ্যাম, হে ঘনশ্যাম বলতে বলতে মূর্ছিত হয়ে পড়ে যাচ্ছে প্রহ্লাদ।
বল এখানে বসবে না।
ষণ্ডমূর্খ মনে মনে ভাবলে, এ তো বিপদ এনে ছাড়বে। আবার কিছুদিন পর হিরণ্যকশিপুরের মনে পড়ল পুত্রের কথা। ষণ্ডমূর্খকে খবর দিল। ষণ্ডমূর্খর বহুবার করে বুঝালো, প্রহ্লাদ বাবা, তুই যেন খবরদার আর যাই কিছু বলিস না কেন, বিষ্ণুর কোনো নাম যেন বলবি না, খবরদার। হিরণ্যকশিপুরের কাছে নিয়ে গেল প্রহ্লাদকে। হিরণ্যকশিপু কোলে বসিয়ে প্রহ্লাদকে জিজ্ঞাসা করলো, বাবা, তুমি সমস্ত বিদ্যার মধ্যে আজ অব্দি সারবিদ্যা যা জেনেছ সেটা আমার কাছে বলো। প্রহ্লাদ মহারাজ বলছেন, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যমাত্মো নিবেদনম ইতি পুংসা।